আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি কি এ জায়গায় ঘুরতে আইছেন?
হ্যাঁ ভাই, আমি ঘুরতে আসছি।
ও ভাই, একটা কথা বলতাম।
হ্যাঁ ভাই, বলতে পারেন।
তো একাই কি আইছেন?
হ্যাঁ ভাই, আমি একাই আসছি।
কেন, সঙ্গে কি ভাবি মুভি কেউ আসে নাই?
না ভাই, ভাবি আসবে কেন? আমি তো এখনো সিঙ্গেল, পড়াশোনা করতেছি।
ও ভাই, আরেকটা কথা বলতাম।
হ্যাঁ ভাই, কি কথা বলতে পারেন?
ভাই আপনি কি প্রেম মম করেননি?
না ভাই, আমার পক্ষে প্রেম ভালোবাসা এগুলো ভিতরে আমি নাই। আমার মানে অনেক বড় কিছু হওয়া, আমি পড়াশোনা করতেছি এখনো। আমি নিজের ভবিষ্যৎ, নিজের কেরিয়ার খাড়া করা না পর্যন্ত আমার প্রেম ভালোবাসা এবং বিয়ে এগুলো করা আমার পক্ষে সম্ভব না।
কেন প্রেম ভালোবাসা করেন না ভাইয়া?
ভাই, কেন প্রেম ভালোবাসা করি না এটা জানতে চাচ্ছেন?
জি।
তাইলে শুনেন। প্রেম ভালোবাসা এমন একটা জিনিস ভাই, আজকে যদি আমি রিলেশন করতাম, আমি কলেজের নাম বলে ধরেন আমার বাপার টাকা পয়সা আছে, বাইক নিয়ে আমি চলে যাইতাম মনে করেন কোনো এক পার্কে, কোনো এক মানে যে কোনো জায়গায় ঘুরতে যাইতাম, মানে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেলে মনে করেন তখন ক্লাস ফাঁকি, ক্লাস মিস, তখন আর আমার পড়ালেখা হতো না। পড়ালেখা হতো তখন আর পড়ালেখা হতো না। মনে করেন এরকমের মানে পোলাপান স্কুলের মেয়েরা স্কুলের কথা কয়ে, কলেজের কথা কয়ে জায়গা ঘুরতে ঘুরতে গেলে তখন তো আর পড়ালেখা হবে না। এই কারণে মনে করেন প্রেম মানে কি জানেন?
Three
প্রেম মানে হচ্ছে মনে করেন বাপের কাছ থেকে আইফোন আবদার করা, আর ওয়ান ফাইভ আবদার করা, মানে বড় বড় জিনিস এগুলো বাপের কাছ থেকে আবদার করা। মানে যারা দেখবেন রিলেশনে জড়িত আছে, প্রেম করতেছে, তাদের মনে করেন গার্লফ্রেন্ডের সামনে মানে ই তাকে মানে প্রমোশনাল দেখানোর জন্য, ভাব নেওয়ার জন্য মানে আইফোন, তারপর আর ওয়ান ফাইভ, এটা না দেখলে কোনো মেয়েরা মানে বাবার কাছ থেকে বার্থডে টাকা নিয়ে তারপর পার্টিতে যাওয়া, পার্টিতে গিয়ে বিয়ার খায়, বাবা খায়, মানে অনেক প্রকার আছে নেশা।
three
এগুলো মনে করেন যে পার্টিতে যায়, সব কিছু এইসব করে, বাবার অর্থ সম্পদ নষ্ট করে। এমনিতে তারা পড়াশোনা করতেছে না, তাদের কেরিয়ারটাও তাদের নষ্ট হইতেছে, এমনকি সব কিছু থেকেই তারা বঞ্চিত যারা রিলেশন করতেছে এখন বর্তমানে। মানে বর্তমানে যারা রিলেশন করে তাদের পড়াশোনার দিকে মনোযোগ নাই বললেই চলে। তারা সবসময় আমোদ ফুর্তি, মেয়েদেরকে নিয়ে ঘোরা, আড্ডাবাজি এগুলোই চলে। তাদেরকে আসলে রাস্তাঘাট থেকে হাঁটতে গেলে সবাইকে দেখা যায় যে স্কুলের কথা বলে রিলেশন করতেছে, দুজন একসাথে বসে আছে। এটা আরেকটা কথা ভাই, এই যে দেখেন মনে করেন গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যখন কাছাকাছি থাকে, ধরেন একটা মুরব্বী যাইতেছে বাবার বয়সী বয়স, তার সামনে বইয়া গায়ে হাত দেওয়া, এটা সেটা হাসাহাসি, মানে একটা বেদবি বলতে চলে, একবারে অর্চন বেদবি এটা।
three
মানে তাদের কোনো লজ্জা শরম বলতে কিছু না। এবারে একজনের সামনে গা দিয়ে হাতাহাতি করে, এটা মানে কেমন লাগে না নিজের কাছে লজ্জাজনক, মানে কেমন একটা বিচ্ছিরে এরা একটা রিলেশন, প্রেম ভালোবাসা এটা।
three.
তাহলে শোনেন, প্রেম ভালোবাসা কিভাবে হয়। প্রেম ভালোবাসা কিন্তু বিয়ের পরেও হয়, ঠিক আছে? বিয়ের পরে কিন্তু একজনকে আরেকজনকে ভালোবাসতে পারে তখন। হ্যাঁ ভাই, একটা মানুষ যখন প্রতিষ্ঠিত হয়, যখন কেরিয়ারটা খাড়া করে, তখন মনে করেন তার কোনো কিছুর অভাব হয় না। আর তখন কেরিয়ার খাড়া করার পর যখন তার নিজের এলাকায় ঢুকে, এই এলাকায় ঢুকলে তখন মুরব্বীরা বলে, আশেপাশে যত লোকজন আছে বলে, বলতেছে এটা অমুকের ছেলে, অমুকের ভাগ্নে, অমুকের নাতি, এরকমের যত ভাই বেড়াদার ভাই বেড়াদাররা সবাই সম্মান করে। মানে কোনো জায়গায় দোকানপাটে বসতে গেলেও, মানে যদি দোকানে যায় তখন মনে করেন সিটটা যদি সব লোকও থাকে, তখন মনে করেন প্রতিষ্ঠিত একটা লোক আসছে, মানে সম্মান, তাকে সম্মান দিতে হবে। তখন মনে করেন ভাই বেড়াদার উঠে অন্য সাইডে দাঁড়ায়, মানে তাকে বসতে দেয়, মানে একটা ওয়েট থাকে আলাদা। যদি পড়ালেখা কেরিয়ারটা খারাপ হয়, নিজে যদি ই হয় তখন। আর এখন মনে করেন যারা মনে করেন এই যে প্রেম ভালোবাসা রিলেশন করতেছে, মনে করেন এরা কোনো জায়গায় গেলে দেখে যে আজকে এর কাছে খারাপ হয়, কালকে এর কাছে খারাপ হয়, যত মুরব্বীরা আছে তারা এদেরকে মাইন্ডের চোখে দেখে। আর এরা যদি দোকানপাটে যায় তাহলে এদেরকে ছাড়তে দূর কথা, এদেরকে দিকে একবার তাকায়ও না, এদের দিকে তাকায় না। আর মনে করেন এখন মনে করেন যখন ওয়েট হয়, যখন ইয়ে হয়, তখন মনে করেন প্রতিষ্ঠিত হলে মনে করেন আমি যদি প্রতিষ্ঠিত হই, আমার মনে করেন আমার বাড়িতে মনে করেন মেয়ের বাবা, মেয়ের ভাই মনে করেন সমুদ্রে নিয়ে আসবে। যদি প্রতিষ্ঠিত হন মনে করেন আপনার মনে করেন বাড়িতে মেয়ের সিরিয়াল পড়ে যাবে। মনে করেন এরকমের আলতু ফালতু মনে করেন ছেলেরা এখন মনে করেন মদ খায়, মনে করেন নেশা করে, ইয়ে খায়, মনে করেন খাইতে খাইতে নিজের শরীরটা ধ্বংস করে ফেলায়। এখানে কোনো কিছুতে আসে না, এটা মানে একটা প্রজেক্ট লস, মানে নিজের কেরিয়ারটা নষ্ট করে ফেলায়। এই কেরিয়ার নষ্ট করে কোনো লাভ নেই, বুঝছেন?
থ্রি।
দেখেন ভাই, যখন একটা মেয়ে বিয়ে দিতে যাবে তখন কিন্তু প্রতিষ্ঠিত ছেলে খোঁজে, তখন মনে করেন যার অর্থ টাকা পয়সা আছে তাকেই খোঁজে। মনে করেন তখন ওই যে যার সাথে রিলেশন করছে, মনে করেন যার নিয়ে টাইম পাস করছে, এদেরকে খোঁজে না। শতকরা দুইটা যদি হয়, মনে করেন শতকরা দুইটা যদি ভাইকে যায় নিয়ে পালাই যায়, তাইলে থাকে তাদের সংসারটা টিকে না। কিন্তু তারাও প্রতিষ্ঠিত ছেলের কাছে মনে করেন চলে যেতে চায়, তখন টাকা পয়সা থাকে না, এই কারণে মনে করেন এটাই হচ্ছে আমার লাস্ট কথা, মানে এটাই আমি বুঝি এখন আমার কেরিয়ার এটাই হয়। মনে করেন যারা এই যে রিলেশন মিলেশন এগুলো বাদ দিয়ে যদি তারা পড়ালেখার দিকে মনোযোগ দেয়, যদি এই মাদক মোদক এই সেবক না করে তারা যদি পড়ালেখার দিকে মনোযোগ দেয় তাহলে সবচেয়ে বেটার হয়। এই যে মেয়েদের পিছনে না ঘুরে ঘুরে পড়ালেখা করলে অনেক বেটার হয়, এটাই আমার লাস্ট ডিসিশন।
ভাই, তাহলে এই আমাদের এই বাংলাদেশের এই ছাত্র বন্ধুদের জন্য, সব ছাত্রদের জন্য আপনি তাহলে কিছু মূল্যবান বক্তব্য পেশ করেন।
আমি ছাত্রদের বিষয় নিয়ে একটা কথা বলতেছি। সকল ছাত্র ভাই ও বোনেরা, আপনাদেরকে বলতেছি, যেহেতু আপনারা এই যে প্রেম ভালোবাসা রিলেশন করে এগুলো কোনো লাভ নাই। আপনারা প্রতিষ্ঠিত হন, আপনারা নিজেদের নিজের কেরিয়ার খাড়া করেন। নিজের কেরিয়ার যতক্ষণ পর্যন্ত না খাড়া করতে পারবেন ততক্ষণ পর্যন্ত মানুষের কাছে কোনো সম্মান পাবেন না, মানুষের কাছে মানে তুচ্ছ তুচ্ছ মনে হবে। যদি আপনার কেরিয়ার খারাপ হয় তাহলে মনে করেন আপনি রাস্তা দিয়ে হাইটে গেলেও মনে করেন মানুষ আপনাকে সম্মান করবে, মানুষ আপনাকে দেখলে বলবে ভাই আইছে। আর যদি বোন যান তাহলে বলবে বোন যাইতেছে, অমুক বাড়ির মেয়ে যাইতেছে, এটা প্রতিষ্ঠিত। আর যদি প্রতিষ্ঠিত না হন তাহলে মনে করেন আপনাকে এ চোখ দিয়ে দেখবে আর কোন নজরে দেখে। এটা মানে আমাদের দেশের যখন এখন ভাই ব্রাদার আছে অনেক মানে অনেক বিচ্ছিরি হয়ে গেছে অনেক। মানে আপনাদেরকে সকল ভাই বোনদের উদ্দেশ্যে যারা স্টুডেন্ট আছে তারা কখনো এই নেশাপানি থেকে সবাই বের হয়ে যান, আর প্রেম ভালোবাসা রিলেশন এগুলো বিয়ের পরে করেন, ঠিক আছে? এগুলো বিয়ের পরে করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো এতক্ষণ একটা ভাইয়ের সাক্ষাৎকার নিয়েছিলাম, ছাত্র ভাইয়ের। সবাই ছাত্র ভাইয়ের সাক্ষাৎকার শুনলেন, ওনার বক্তব্য যদি ভালো লাগে সবাই ওনাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে সবার সাথে দেখা হবে।